মনজু ভাই অফার করতেছে মিউজিক ভিডিও করার লেগে, হ্যাঁ লেডিস নিয়ে। আমি লেডিস নিয়ে করব না ভাই, লেডিস ছাড়া যদি করান
আমি আপনি শুধু ডিপ জলের পাটটা নিবেন, আমি শাকিব খানের পাটটা নাই নিলাম।
তাই নাকি?
হ্যাঁ
আর আমি কি ডিপজলের পেট ফুট বড় আছে না?
হ্যাঁ, বেডরুম বড় আছে, আপনার হাসিটা দেবেন,
আমার এক হাসিতে পাগল সবাই।
কারণ ট্রেন্ডিং আসতে হবে তো, ট্রেন্ডিং আসতে হবে।
হ্যাঁ, কিন্তু আজকে যে মনজু ভাই আসছে,
সাথে রাব্বানি ভাই,
রব্বানি ভাই আসছে আমার রেস্টুরেন্টে, তো কেমন লাগলো ভাই আমার এখানে এসে?
আলহামদুলিল্লাহ ভাই,
অনেকদিন যাবত আসার চিন্তা ভাবনা করছিলেন এর আগেও।
আমি সৌদি আরব থাকতে আপনি বললেন যে ভাই ছুটিতে আসে ঘুরে গেলেন, আসলেন না।
জি হ্যাঁ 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 জি
আমি তখনই নিয়ত নিয়েছি যে এবার দেশে গেলে আপনার ওখানে যাব, যতই ব্যস্ত থাকি।
জি। তো সাথে মনজু ভাই আসছে, মনজু ভাই।
কিন্তু ভাই সবচেয়ে বড় দুঃখের
আমি তো অনেকবারই আইছি।
হ্যাঁ
বিষয় কি, ফারুক ভাই যখন সৌদি থেকে একবার চলে আসে, লাস্ট দেখাটা আমার সাথেই সৌদি আরবে,
হ্যাঁ হ্যাঁ, লাস্ট দেখাটা, জি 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 জি, যেদিন আমার ফ্লাইট।
হ্যাঁ
যেদিন আপনার ফ্লাইট, আমি দৌড়ে গেছি আপনার কাছে ভাই, বুঝছেন?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমনি দেখা হইলো তেল নেওয়ার সময়?
না না,
না তেল নেওয়ার না, আমার সাথে যোগাযোগ করে আসছে। আমি
মানে পাশাপাশি থাকতাম, আমি থাকতাম হচ্ছে ইয়ারগা, মানে সালমানের বাড়ির সামনে, আর আপনি থাকতেন হচ্ছে দাঁড়ায়া এই জায়গাতে।
এরগা এরগা এতে না খেলে। হ্যাঁ হ্যাঁ, তো ওই জায়গা থেকে।
ভাই আমার ফোন দিয়ে আমি দেখি 15 কিলো না 13 কিলো, কিরে এটি এটি, আমি তখন বললাম ভাই করছে আমি চলে যাবো, পরে আমি দৌড় যে যা না ভাইয়ের সাথে দেখা করে আসি।
ওই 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 ভিডিও আমি বাংলাদেশে দেখছিলাম, ভালোই লাগছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেটাই।
ঠিক আছে, এখন রাব্বানি ভাই আইছে, এখন আপনি আমাদের এলাকায় দেখেন, আপনি কিন্তু এখন কিন্তু সন্ধ্যা, আপনি আইছেন বিকাল টাইমে, কেমন লাগলো?
হ্যাঁ,
অনেক সুন্দর ভাই, অনেক ভালো লাগলো, মানে
অনেক সুন্দর।
মানে গ্রামীণ পরিবেশ হিসেবে কেমন লাগছে?
মানে গ্রামের পরিবেশটা ভাই সেটা বলার বাইরে। আপনার গ্রামও যেমন, আমার গ্রামও তেমন, কিন্তু গ্রামের পরিবেশটাই মানে মানে মনোরম পরিবেশ।
আর খাপসা তো সৌদি আরব আলহামদুলিল্লাহ খাইতেছেন, আবার কয়দিন পর যায় আবারও খাবেন। তা আমার এই জায়গায় একটু ভিন্নতা পাইছেন কিনা চাউলে বা খাবারে?
কি মিয়া মিয়া, কিন্তু একটু চাউলটা মানে ওই রকম তো চাউল হবে না, ওগুলো হচ্ছে
কারণ ওই
সৌদি
পাকিস্তানি,
বাসমতি কই পামু কও দেহি,
সৌদি আরবের চাল, হ্যাঁ ওইরকম চাল হবে না,
ওগুলো হলো পাকিস্তানি।
অরিজিনালটাকে আমাকে দেয় নাকি?
না না ওইরকম আতা বাসনা না।
ওরা আমাকে দেয় আতা বাসনাটা।
হ্যাঁ
ওই
হ্যাঁ, তারপরে যে পাইতেছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
না না, তারপরে যে খারাপ তা না।
আর আমি এই কথাটা আমি এর আগে ফারুক ভাই যে রেস্টুরেন্টটা ছিল ওটা তো চেঞ্জ করছে, জায়গাটা চেঞ্জ, লোকেশনটা চেঞ্জ, কিন্তু একটু ভিতরে এখন জঙ্গলে আছে।
কারণ হ্যাঁ
বাঘের নাতি কেন জঙ্গলে থাকবে, আমার প্রশ্ন এটা, জঙ্গলে কেন থাকবে ভাই?
হ্যাঁ
এটা পুরোপুরি জঙ্গল। আপনারা যখন আসবেন, আপনারা যখন কেউ আসবেন, যদি আসতে চান, আইসা দেখবেন যে একেবারে জঙ্গলের ভিতরে, একেবারে জঙ্গলে। তখন বাঘের নাতি হালা আসলে বাঘ, মানে
হ্যাঁ, এই জন্যই জঙ্গলে।
বাঘ কেন জঙ্গলে, এটাই বাস্তব।
এই জন্যই জঙ্গল।
হ্যাঁ, না নামের সাথে মেল রাহি
বাঘ কেন জঙ্গলে, প্রথম প্রশ্নটাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইছি জঙ্গলে।
আপনারা যাই আসবেন এখানে, প্রথম প্রশ্নটাই এটাই হবে, বাঘ কেন জঙ্গলে।
জঙ্গলে, হ্যাঁ বাঘ কেন জঙ্গলে।
বাস্তব,
আমি দেখতে দেখতে আইছি, অনেক ভালো লাগলো। আর এইটি একদম লোকেশনটা একদম গ্রামের মতো, এক গ্রামের ভিউ পাবেন একেবারে, মানে ন্যাচারাল যে ফ্লেভারটা, হাওয়াটা
হ্যাঁ হ্যাঁ, একবার বাতাস থাকলে কিন্তু এনে থাকে একেবারে।
একেবারে, মানে একটা ন্যাচারাল হাওয়া।
এরপরে চোখ যত দূর যায় সবুজ ক্ষেত খোলা, না ধানের জমি, গাজর জমি, শাকসবজি সবকিছু আছে।
হুম হুম, সবুজ শ্যামল একেবারে। হুম হুম,
ঠিক আছে,
সবকিছুই জেনুয়াল জিনিস ভাই, এখানে টাটকা জিনিস বুঝেন ভাই, টাটকা।
ওকে।
টাটকা জিনিস, সব টাটকা,
হ্যাঁ, প্রতিদিন আমার এখানে বাসি তো কোনোভাবেই সম্ভব না।
এখানে কোনো বাসি নেই। আপনি টাটকা একটা টাটকা শশা খাবেন, একদম গাছ থেকে ছিঁড়ে খাবেন, একটা
জি
ফলমালিন মুক্ত।
হ্যাঁ একটা গাজর খাবেন জমি থেকে তুলে খাবেন, মানে একেবারে মানে কি বলবো আর, এইটাই ভালো লাগলো অনেক।
এটাই জায়গা আমি বাজার থেকে বা অন্যর হাত থেকে যেটা আনি ওটার কোনো গ্যারান্টি নাই, বাট আমি যেটা করতেছি যেমন পিওর খাসি আমি নিজে জব করতেছি, আমি নিজেই সব কিছু করতেছি।
হুম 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 হুম
এরপরে মুরগিগুলা প্রতিদিনই আনতেছি, মিনিট করতেছি, মানে বাসি কোনো বলতে কোনো জিনিস নাই না।
বাসি কোনো ইয়ে নাই। হ্যাঁ এটাই,
আর আমি চাইও না যে আমার দর্শক যারা বা যে আপনারা আইছেন, এটা ভালো লাগা হলো বড় কথা, ঠিক আছে।
হ্যাঁ এইটাই এইটাই এইটাই
টাকা পয়সা তো আইলেও কামায় যাইলেও কামায়, সবাই কামায় কম বেশি, ঠিক আছে।
এটাই। আরে প্রথমে যে অফারটা দিলাম ফারুক ভাইরে, অফারটা অ্যাকসেপ্ট করবো সময় নিছে, কয় ভাই করবো করবো, কিন্তু কেউ জানানো যাবে না, এই কথা বলতেছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এটা কিন্তু রাখতে হইব ভাই,
আচ্ছা, মিউজিক ভিডিও করম কিনা দেখি দর্শকরা কি কয়।
এটা করতে হবে। দর্শকরা এই মিউজিক ভিডিওর কমেন্টসটা কিন্তু জানা যাবেন যে হ্যাঁ কি না, হ্যাঁ কি না, ঠিক আছে?
ওকে, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।